মুরগিগুলোকে যখন আমি কেটে নিয়েছি তখন ভালোভাবে ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। পানি ছেঁকে নেওয়ার পরে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। পরে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে সেখানে আমি পরিমাণ মতো তেল গরম দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি মুরগিগুলো দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিই। ভেজে নেওয়ার পরে যে ভাজা তেল থাকে অবশিষ্ট, সেটা একটা কড়াইতে ঢেলে দিয়ে সেখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে নেড়ে চেড়ে এক বাটি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলোর মধ্যে হলো আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, দুটা টমেটোকে আমি ব্লেন্ডিং করে নিয়েছি, সেটাও মশলার মধ্যে ঢেলে দিয়েছি। এখন এগুলাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। মুরগি হোক আর গরু হোক, যেটাই রান্না করি না কেন, এই দুটাতেই মশলার পরিমাণ বেশি থাকে, যার কারণে এটা চুলার আগুনে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ভালোভাবে নাড়তে হয়। আর নাড়ানাড়ি না করলে এটা লেগে যায়। এখন তেল উঠে এসেছে, আমি মুরগিগুলো ঢেলে দিচ্ছি। তো আজকে মজাদার রান্না দেখাচ্ছি হলো মুগ ডাল দিয়ে মুরগি। অবশ্যই দেখবেন এবং কীভাবে রান্না করে খেয়ে দেখবেন। হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নিউ ব্লগে। কেমন আছেন সবাই? তো মুগ ডালগুলোকে আগে ভেজে রেখেছিলাম, ধুয়ে পানি ছেঁকে এখন মুরগিতে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এটা ডাল দিয়ে মুরগি রান্না, অবশ্যই এটা বেশি বেশি লাড়তে হবে, না লাড়লে এই মশলাটা লেগে গেলে এটা স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে একদম হোটেলের চেয়েও বেশি মজা হবে। আর হোটেলের রান্না কি আমাদের গৃহিণী থেকে কি ভালো? কখনোই ভালো না। হোটেলের চেয়ে ঘরে যদি ট্রাই করে খাওয়া যায়, কোনো পেটে ডিস্টার্ব হবে না, কোনো অসুস্থ হবেন না। সবসময় ট্রাই করবেন হোটেল থেকে বাসায় নিজেরা রান্না করে খেতে। আর এখন তো সব কিছু চ্যানেলেই পাওয়া যায়, কোনটা কীভাবে খেতে মন চায় সেটা বাসাতেই সব কিছু থাকলে রান্না করে খাওয়া যায়। তো গরম পানি করেছি একটা চুলায়, একটু গরম পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখনও আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, কারণ যেহেতু ডাল দেওয়া আছে এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই বেশি বেশি করে লাড়তে হবে। এখন আমি নেড়ে ছেড়ে নিলাম, ঢাকনা দিয়ে দিব, বলক আসার জন্য অপেক্ষা করব। বলক এসেছে, আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব, কারণ ডালের আর মুরগির মশলা মিলিয়ে একটা ঘনত্ব আছে, এটা নেড়ে ছেড়ে দিলে তাহলে আর লাগবে না, আর লেগে গেলে মজা একদম থাকবে না। এখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, উঠে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ আমার ডালটা নরম হয়ে গিয়েছে অনেকটাই। তো এখন আর কিছুক্ষণ রেখে আমি কিছু জিনিস দিয়ে নামিয়ে নেব। আর সেটা হলো আমি ধুয়ে রেখেছি কিছু আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে, এটার ঘ্রাণটা অনেক সুন্দর হবে। আর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ বাড়িয়ে দিবে। আর ব্রেস্তা তো কথাই নেই। এই তিনটা মিলিয়ে রান্না করলে খাওয়ার পরে প্লেটে নিয়ে ভাতের সাথে খেতে গেলে বা রুটি পরোটার সাথে খেতে গেলে এত একটা মজা, মানে বলার বাইরে। যাই হোক, এইভাবে রান্না করলে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে। তো যাই হোক, আমার ব্লগটা কেমন হয়েছে দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks.